নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এসবিআই এর এমন একটি ফান্ডের কথা বলবো যেখানে যদি আপনি মাত্র 50,000 টাকা লামসাম ডিপোজিট করেন তাহলে ম্যাচুরিটিতে পেতে পারেন 38 লক্ষ থেকে 2 কোটি টাকা পর্যন্ত। আর এটি একটি পিওর ইনভেস্টমেন্ট ফান্ড। ফান্ডটি হল SBI Magnum Mid Cap Direct Growth Plan. তবে ইনভেস্টমেন্টের একটি বড় নিয়ম হল আপনাকে লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করতে হবে। এখানে আপনাকে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে হবে। গত এক বছরে এই ফান্ডটি রিটার্ন দিয়েছে 31.77%। বিগত 3 বছরে রিটার্ন দিয়েছে 23.81%। গত 5 বছরে এই ফান্ডটি রিটার্ন দিয়েছে 28.02% এবং এই SBI Magnum Mid Cap Direct Growth ফান্ডটির overall return হল 20.59%। এই ফান্ডটির ফান্ড সাইজ হল 16,856 কোটি। এখানে আপনি মিনিমাম ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে পারবেন 5,000 টাকা। এবার চলুন দেখে নেব এসবিআইয়ের এই ফান্ডে যদি আপনি 50,000 বা 1 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে কত টাকা ম্যাচুরিটিতে পাবেন। তবে ক্যালকুলেশনে যাওয়ার আগে একটি কথা বলে দেই, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট একটি রিস্কি ইনভেস্টমেন্ট, তাই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলে অবশ্যই নিজের দায়িত্বে করবেন। এবার এই ফান্ডটির ওভারঅল রিটার্ন হল 20.59%। পরবর্তীতে এটি কম বা বেশি হতে পারে, তাই আমরা এক্সপেক্টেড রিটার্ন ধরে নিলাম 19%। এবার যদি আমরা লামসাম ইনভেস্টমেন্ট 50,000 টাকা করি এবং এক্সপেক্টেড রিটার্ন রেট 19% ধরি, টার্ম নিলাম 5 বছর, তাহলে 5 বছর পরে 50,000 টাকা ডিপোজিট করলে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 1,19,317 টাকা।
আবার 10 বছরের টাইম পিরিয়ডে 50,000 টাকা ডিপোজিট করলে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 2,84,734 টাকা। 15 বছরের টাইম পিরিয়ডে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 6,79,476 টাকা। 20 বছরের টাইম পিরিয়ডে টোটাল ভ্যালু হবে 16,21,470 টাকা। 25 বছরের টাইম পিরিয়ডে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 38,69,400 টাকা। 30 বছরের টাইম পিরিয়ডে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 92,33,756 টাকা। আবার যদি আপনি 50,000 টাকা 35 বছরের টাইম পিরিয়ডের জন্য রেখে দেন, তাহলে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 2,20,35,000 টাকা। এবার দেখে নেব লামসাম ইনভেস্টমেন্ট 1 লক্ষ টাকা, এক্সপেক্টেড রিটার্ন 19%, টাইম পিরিয়ড 5 বছর, টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 2,38,635 টাকা। 10 বছরের টাইম পিরিয়ডে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 5,69,468 টাকা। 15 বছরের টাইম পিরিয়ডে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 13,58,952 টাকা। এবার যদি আপনি 20 বছরের টাইম পিরিয়ডে 1 লক্ষ টাকা লামসাম ডিপোজিট করেন, তাহলে 19% রেট হিসেবে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 32,42,940 টাকা। 25 বছরের টাইম পিরিয়ডে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 77,38,800 টাকা। 30 বছরের টাইম পিরিয়ডে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 1,84,67,512 টাকা। এবং যদি আপনি 35 বছরের জন্য 1 লক্ষ টাকা লামসাম ইনভেস্ট করেন, তাহলে 35 বছর পর আপনি টোটাল রিটার্ন পাবেন 4,40,70,000 টাকা। তবে এখানে আরও একবার বলে দিই, SIP return is not guaranteed and it may vary based on market condition. শুধুমাত্র একটি ভিডিও দেখে বা ইউটিউবের কয়েকটি ভিডিও দেখে ডিসিশন নেবেন না। ইনভেস্ট করার আগে অবশ্যই সঠিক চিন্তা ভাবনা করুন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা SBI Magnum Midcap Direct Growth Fund নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।